আপনি বাসায় সেন বাসায় এসে দেখে যান কালানা প্রসা আমি ধ্যান না হয়ে গেছি ইচ্ছা করে ইচ্ছা করে করছেন আমার মার সংঘাতটা কোনো শত্রুতা ছিল নাই না এই কাজ করতে পারেন না আপন মামা এই কাজ করতে পারে না কি লিকা করলে না দেখব না আমার লোকেরকম উল্টোপাল্টা কথা কইসিনা আমি কিন্তু তোর মামা হই তোর গুরুজন হ্যাঁ এইটা লেখা করলেন এখন এই ডিভোর্স করার ব্যবস্থা আপনি করবেন সব থেকে আপনি খরচ করবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে তুই এত উত্তেজিত হয়েছ না আমি দেখতেছি বিষয়টা আমি আইতাছি ডাক্তার তাহলে ওই লোক থেকে ভাই হ্যালো বাবাজি ভালো আছো এত বড় একটা চিটারি আপনি আমার সঙ্গে কেমনে করলেন কি করছি আপনার মেয়ে কালা সেই মেয়ে কোথায় দিচ্ছেন আপনার মেয়ে দেখাইছেন দলা তাহলে কালা মেয়ে আমার ঘরে আসলো কেন